আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা কেন কেউ যদি কাজ জানেন এরকম পাকঘাট দেওয়ার, এরকম বেড়া দেওয়ার কাজ জানলে তলঙের লোকও নিব, কাজের লোকও নিব। তো আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবেন। যারা কাজ জানেন না হ্যাঁ নাম্বার দিবেন, যারা কাজ জানেন হ্যাঁ নাম্বার দিয়ে দেবেন। কেন আমরা কেন আলহামদুলিল্লাহ নতুন একটা কাজের আপডেট পাইছি। আর আপনারা জানেন আমি কোনো হারাম টাকা পয়সা খাই না, ঠিক আছে? এতটুকু নিশ্চিত থাকতে পারেন। আল্লাহ আমার বহুত দিছে, আল্লাহ আমার বহুত দিছে আলহামদুলিল্লাহ। আর কি লাগে, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা সব দিছে। এখন এই যে কাজ করলে করি, না করলে নিজের শরীর সুস্থ থাকার লাগিয়া একটু হাঁটা চলাফেরা করি। তো যাই হোক, দশ কথার এক কথা, আমরা কেন এরকম কেউ যদি কাজ জানেন তো একশো বিশ টাকা বেতন, আর যদি কাজ না জানেন তো বেসিক বেতন হলো সত্তর টাকা, ওটি লইয়া প্রায় পঁচাশি টাকা নব্বই টাকা পড়বো। কেন আমি খুঁজা মাইগাই না দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে টুকটাক কাজকর্ম। কেন আমার এনে কোনো স্বার্থ নাই। আপনারা ভালো থাকলে আমি অনেক খুশি, সুস্থ থাকলে আপনারা আমি অনেক খুশি। কেননা সব হইলো বাটফার সিটার দিয়ে বইরা গেছে মালয়েশিয়াটা। দুইশো একশো টাকা নিয়ে নাম্বার দেয় ব্লক করে, তারপর কত যায় ঝামেলা। আল্লাহ আমার যাতে হারাম কোনো সময় না খাওয়ায়, ঠিক আছে? হারাম টাকা পয়সা যাতে কোনো সময় না খাওয়ায়, আর সবসময় যাতে হালালভাবে খাইতে পারি। আমি মালয়েশিয়াতে বাড়াই গাড়ি চালাই। ওই যে এরকম গাড়ি দেখতেছেন না, একটা গাড়ি আইতেছে দে, এরকম আমার একটা গাড়ি আছে, দুইটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন এইভাবে যাতে আমি চলতে পারি, এইভাবে চললে বিরা খাইয়া যাইতে পারি, যাতে কেন হারাম টাকা পয়সা যাতে আল্লাহ আমারে না খাওয়ায়। আমি আমার মনে হয় শত শত লোকের কাজ দিছি, আমার যতটুকু আইডিয়া যতটুকু মনে হয়। কেন আমার জায়গা থেকে আমি সবসময় সলিড থাকার চেষ্টা করি। কেউ যদি সমস্যা তো পড়ে আমি উদ্ধার করার চেষ্টা করি, উপরে আল্লাহ, আমি সহযোগিতা করার চেষ্টা করি। তো আমারে আমি যদি কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট করি, বিপদে পড়ি, আমার বিশ্বাস আমার প্রবাসী ভাইয়েরা আমার যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। আমার এতটুকু বিশ্বাস আছে।
কেননা আমি যে দৈনিক দুইটা চারটা লোকেরা কাজ দেই, তাদের ফ্যামিলির দোয়া আছে আমার কাছে, তাদের ফ্যামিলির ভালোবাসা আছে আমার কাছে। আমি কারো ক্ষতি করি না, জানি না শুই না। আর আমি অনেক লোকের কাছে টাকা পাবো, কেউ আমার টাকাগুলো দিতেছে না, কেউ আমার টাকাগুলো দিতেছে না, ঠিক আছে? আমি অনেক লোকের কাছে অনেক টাকা পয়সা পাবো। তো অনুরোধ ভাই, আল্লাহর রাস্তে আমার টাকাগুলো দেওয়ার চেষ্টা করেন।